আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার বাচ্চাদের একটি ওল্ড ভিডিও। তো আজকে আমি মোবাইল স্ক্রলিং করতে করতে দেখি হঠাৎ করে আমার চোখের সামনে এই ওল্ড ভিডিওটা চলে আসছে আমার বাচ্চাদের। এই যে আরিয়ানকে দেখতে পাচ্ছেন, সে তখন কত ছোট ছিল। তো আরিয়ানকে নিয়ে আমরা পার্কে গিয়েছিলাম। এটা আরিয়ানের পছন্দের বাইক, সে বাইক চালাচ্ছিল পার্কে গিয়ে। <laughs> তো দেখেন আরিয়ান তখন কত ছোট ছিল, তখন ওর বয়স কত ছিল আমি ভুলে গেছি, বাট ও অনেক ছোট ছিল তখন। এই যে দেখেন ও বাইক চালাচ্ছে। তো ভিডিওটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। অ্যাকচুয়ালি দেখতে দেখতে বাচ্চারা বড় হয়ে যায় চোখের সামনেই। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স আপনারা সবাই জানেন আরিয়ানের একদম ছোটোবেলা থেকে ওর ভিডিও আমি শেয়ার করতেছি। তো মাশাল্লাহ আপনাদের চোখের সামনেই আরিয়ান কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। আমার মেয়েরাও মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে। তো যেহেতু আমার মেয়েদের ভিডিও বেশি শেয়ার করি না, সেজন্য ওদেরকে দেখতে পান না। তো <laughs> যাই হোক, ওদের বয়স অনুযায়ী ওরা লম্বা হয়ে গেছে তাড়াতাড়ি, তো এটা কোনো ম্যাটার না। তো যাই হোক, যখন ওদের এই ভিডিওটা আমার চোখের সামনে আসলো আমার খুবই ভালো লাগতেছিল। আর ভাবলাম যে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউবে শেয়ার দিয়ে রাখবো, মেমোরি হিসেবে থাকবে, বড় হলে ওদেরকে দেখাতে পারবো। আমি এটাই করি আমার বাচ্চাদের, বিশেষ করে আমার আরিয়ানের ছোট থেকে একদম এখনকার পর্যন্ত যত ভিডিও আছে সবগুলোই আমি ইউটিউবে আর ফেসবুকে শেয়ার দিয়ে দিয়ে রাখতেছি <laughs> মেমোরিতে থাকার জন্য, যেন বড় হয়ে দেখতে পারে। তো যাই হোক, ভাবতেও অবাক লাগে যে ছোট্ট একটা বাচ্চা কিভাবে ধীরে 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 বড় হয়ে যায়। ভাবতে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম যে আরিয়ানের ছোটবেলায় স্কুলে যাচ্ছে, সে যে দেখেন ওর সিস্টারের সাথে স্কুলে যাচ্ছিল। আর এই যে এখনকার আরিয়ান, দুষ্ট আরিয়ান, <laughs> কিছুক্ষণ আগে দেখছিলেন ছোট্ট আরিয়ান, এখন দেখেন দুষ্ট আরিয়ান পিঠা খাচ্ছে। বিভিন্ন আইটেমের পিঠা বানাইছিলাম সেদিন, তো আরিয়ান পিঠা খাচ্ছে আর আমাকে বলতেছে মাম্মি ইয়ামি ইয়ামি। তো যাই হোক, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, শুধু আমার বাবার জন্য না, আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, আল্লাহ যেন ওদেরকে মানুষের মতো মানুষ করে, নেক হায়াত দান করে। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও যেন আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি থাকেন। তো যাই হোক, বাচ্চাদেরকে যখন ধীরে ধীরে বড় হতে দেখি না, নিজের কাছে মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে মনও খারাপ হয়। তো ওরা বড় হয়ে গেলে তো আর এখনকার মতো আরিয়ান আমার সাথে দুষ্টুমি করবে না, হয়তো কাছে আসবে না বেশি, সেজন্য।